আসসালামু আলাইকুম। Launch Speed and Details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি কেরানীগঞ্জের দোলেশ্বর সংলগ্ন যে ডকইয়ার্ড সেখানে রয়েছি। দেখতে পাচ্ছেন যে দুটি নৌযান স্ক্র্যাপ করা হচ্ছে। যাত্রীবাহী নৌ সেক্টরের অন্যতম দুটি লিজেন্ডারি নৌযান, যে দুটি নৌযানকে একসাথে স্ক্র্যাপ করা হচ্ছে, এমভি জাহিদ সাত এবং প্রিন্স অব রাসেল এক, যে দুটি নৌযানকে স্ক্র্যাপ করা হচ্ছে। জাহিদ সাতের সাথে জড়িয়ে আছে ঐতিহ্যবাহী পারাবত সিরিজের তকমা, যে নৌযানটি তৈরি করেছিল রাবেয়া শিপিং কোম্পানির দুই হাজার চার সালে খুব সম্ভবত। নৌযানটি প্রথমে বরিশাল রুটের জন্য বানানো হলেও পরবর্তীতে ভান্ডারিয়া রুটে বেশ কিছুদিন সার্ভিস দেয় এবং সার্ভিস দেওয়ার পরে পরবর্তীতে নৌযানটি আবার বগা পটুয়াখালী রুটে যুক্ত হয় আঁচল পাঁচ নামে। সেখান থেকে নৌযানটি মালিকানা পরিবর্তন হয় মেলকার সিরিজে। মেলকার সিরিজে নামকরণ করা হয় এমভি জাহিদ সাত। বেশ কিছুদিন সার্ভিস দেওয়ার পরে নৌযানটি ওইখান থেকে সরিয়ে পরবর্তীতে আবার বোরহানুদ্দিন রুট, তারপরে আবারও পরিবর্তন হয়ে নৌযানটি যুক্ত হয় ঢাকা ঘোষেরহাট রুটে সর্বেশ সর্বশেষ নৌযানটি সার্ভিস দেয়। মাঝে মধ্যে প্রক্সি ট্রিপেও বিভিন্ন রুটে মেলকার সিরিজের যে সকল পারমিটগুলো রয়েছে সেখানে সার্ভিস দিলেও কোনো রুটে আর থিতু হতে পারেনি নৌযানটি অযত্ন অবহেলায় ফিটনেসের কারণে। তো অনেকদিন পরিত্যক্ত অবস্থায় ছিল। পরবর্তীতে আমরা অনেক আগেই বলেছিলাম যে হয়তো বা কোনো সময় নৌযানটি কেটে ফেলা হতে পারে, তো তার পরিণতি আপনারা দেখতেই পাচ্ছেন, কেটে ফেলা হচ্ছে। এবং প্রিন্স অফ রাসেল এক, যে নৌযানটি বরগুনা রুটের লিজেন্ডারি নৌযান, এই নৌযানটিও কিন্তু অনেকদিন বরগুনা রুটে সার্ভিস দিয়েছে, পরবর্তীতে রুট পরিবর্তন হয়েছে, ঘোষেরহাট রুটে সার্ভিস দিলেও থিতু হতে পারেনি। অনেকদিন এইভাবে এই নৌযানটিও কিন্তু পরিত্যক্ত অবস্থায় ছিল, কিন্তু অবশেষে পরিণতি নৌযানটি কেটে ফেলা হচ্ছে। তো এইভাবেই একের পর এক নৌযান, লিজেন্ডারি নৌযানগুলো হারিয়ে যাচ্ছে যাত্রীবাহী নৌ সেক্টর থেকে।